যে সিজনে আপনি বড়ইয়ের ফুলও খুঁজে পাবেন না, সেই সিজনে গাছ পাকা সুস্বাদু বড়ই। কথায় আছে না যে আল্লাহ যাকে দেয় একদম ঢেলে দেয়, এইটাই তার বাস্তব প্রমাণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে এগুলা কি, বলতে গেলে এই সিজনে সোনার থেকেও দামি। এখন হচ্ছে নভেম্বর মাস, এই মাসে এই পাকা গাছ পাকা দেশি বড়ই ভাবা যায়? মানে আমি পুরো অবাক হয়ে গেছি যে এই সিজনে দেখেন, তাও একটা দুইটা না, হাজার হাজার লক্ষ লক্ষ বড়ই ধরে আছে গাছের মধ্যে। দেখেন আল্লাহ তাআলার দান। মানে তারপরও গাছ পাকা একদম, দেখেন একদম দেশি বড়ই। যে এই সিজনে এত বড়ই দেখতে পারবো এটা কি ভাবা যায়? মানে এই সিজনে আপনি বড়ই কেন, বড়ইয়ের ফুলও দেখতে পারবেন না, সেই সিজনে একদম গাছ পাকা বড়ই ভাবা যায়? মানে আল্লাহর দান কিরকম হইতে পারে আপনারা দেখেন যে একদম পাকা গাছ পাকা বড়ই এই সিজনে দেখতে পারবো। আমি হাঁটতাছিলাম পাহাড়ি এলাকায়, হুট করে এই বাগান চোখে পড়লো। তা বিশাল বড় বাগান, মানে এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে মানে এত পরিমাণ বড়ই ধরছে, আর প্রত্যেকটা কিন্তু একদম পেকে একদম লাল হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু দেশি, আমরা টক বড়ই যেটা খাই সেই টক বড়ই। এমনি কুল বড়ই হয়তো বা দু এক জায়গায় চাইলে পাওয়া যাইতে পারে, কিন্তু এই দেশি বড়ই এই সিজনে পাওয়া যায় এটা আমি কল্পনা করতে পারি নাই। দেখেন আল্লাহর রহমতে কি পরিমাণ বড়ই ধরছে আপনারা দেখতে পারতেছেন। এই বড়ই দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তেমন সুস্বাদু। মানে আপনারা আপনারা যারা টক মিষ্টি লাভার তারাই কিন্তু একমাত্র এটা টেস্ট বুঝতে পারবেন যে কতটা মজার। এটা হচ্ছে হালকা টক এবং মিষ্টি। এবং বড়ইয়ের কালারটা যদি দেখেন আপনারা, মাথা নষ্ট কালার, এক কথা অসাধারণ, অনেক ভালো লাগতেছে আমার। প্রত্যেকটা গাছে মানে হিউজ পরিমাণ ধরছে, আপনি খেয়ে শেষ করতে পারবেন না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন। এই সিজনে তো বড়ই ধরার কথা না, এই সিজনে তো বড়ইয়ের ফুলই পাওয়ার কথা না, কিন্তু এই সিজনে একদম গাছ পাকা, মানে এত সুন্দর কালার আর এত বড়ই ধরছে, মানে এটা কেমনে কি ভাই?
এটা হচ্ছে আগাম জাতের টক্কর। এটা হচ্ছে আপনার লাগালেও লাভবান, দামও ভালো। বর্তমান বারোশো টাকা বস্তা, বারো হাজার টাকা বস্তা, দুইশো টাকা পাইকারি কেজি, খরচ খরচ বাদ দিয়ে, গাড়ি ভাড়া আড়ত ধরে বাদ দিয়ে
সব বাদ দিয়ে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি আসতেছে। এই আলহামদুলিল্লাহ। জাত একটা না, এখানে আছে তিনটা, কিন্তু এই জাতটা হচ্ছে আপনার আগাম, এটা হচ্ছে সবার আগে, নাম হচ্ছে ওয়ান।
আচ্ছা ওয়ান
এটা হচ্ছে এক নম্বর, সেই টাঙ্গাইলি টক্কর বলে, এটাই সেই টাঙ্গাইলি টক্কর, এটা টাঙ্গাইলি টক্কর।
এ টাঙ্গাইলে টক্কর
আর একটা আছে আপনার চুয়াডাঙ্গার টক্কর, আর হচ্ছে ফাইভ, ফাইভটা সেটা হচ্ছে আলাদা, ওটাও দাম ভালো, এর থেকে ওটার দাম আরও বেশি, কিন্তু ওর থেকে এটা হচ্ছে কালার বেশি, এদিন এটা কালারে চলে যায়।
কালারই চলে যায়। এগুলো কোথায় কোথায় যায় বড়ই?
এটা ঢাকা যায়, যাত্রাবাড়ি যায়, শ্যামবাজার যায়, সিলেট যায়, চট্টগ্রাম যায়।
আচ্ছা, তা এখন এই যে এই কেউ যদি এই বড়ইয়ের চারার জন্য আসে কেউ, তারা এই বাগান মালিক কি চারা দিবে?
হ্যাঁ, আমাকে চারা আছে, আমাকে নার্সারিও আছে।
ও, নার্সারি আছে।
হ্যাঁ, খালি যে বড় গাছ তা না, নার্সারি আছে, আম বাগান আছে, পেয়ারা বাগান আছে,
ও,
মালটা বাগান আছে।
মালটা বাগান আছে।
মালটা বাগানও আছে। তো এটা মানে এটা কি আপনি কিরকম লাভজনক মনে করতেছেন? এটা
এবার দেড় কোটি প্লাস বেচা কেনা হবে, আমরা এটা আইডিয়া করছি দেড় কোটি প্লাস।
দেড় কোটি টাকা বিক্রি হবে। আলহামদুলিল্লাহ। এটাতে খরচ কিরকম হয়?
খরচ আছে, এতে দেখা যাচ্ছে যে আপনার তিন গাছ মিলে, তিন গাছ মিলে এক গাছের খরচ হয় আর দুই গাছের লাভবান থাকা যায়।
হ্যাঁ, আচ্ছা
সারা বছর যে খরচটা হয় এক গাছের খরচটা চলে যায় আর দুই গাছেরটা থাকে।
আচ্ছা।
তবে আলহামদুলিল্লাহ এবার বড় হয়েছে, আল্লাহর রহমতে খুব ভালো বড় হয়েছে, তাতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আপনারা তো নিজের কানে শুনতে পেলেন যে ওনারা প্রায় এবছর দেড় কোটি টাকার উপরে বেচা কেনা করবে। তাই আমি সবাইকে বলি যে আপনারা যারা কর্ম নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনাদের বাসা যদি গ্রামে থাকে তাহলে আপনারা কৃষি শিল্পের উপরে নজর দেন। আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি প্রধান দেশ। আমাদের দেশের মাটি সোনার থেকেও খাঁটি। এই মাটিতে আপনি যা ফলাতে চাবেন আপনার কিন্তু তাই ফলন হবে। তাই যারা কর্ম নিয়ে ভাবছেন তারা কৃষি শিল্পের উপরে নজর দেন এবং বাংলাদেশে যারা কৃষিবিদ আছেন তারা অবশ্যই কৃষি শিল্পের উন্নয়নের জন্য যা যা করণীয় আপনারা তা করবেন। কৃষকদেরকে আপনারা হেল্প করবেন, কৃষকদের পাশে থাকবেন, তাদেরকে চাষ চাষের জন্য আরো বেশি বেশি করে উৎসাহ দিবেন এবং কি করলে তাদের ফলন ভালো হবে, বিভিন্ন রোগবালাই মুক্ত মুক্ত থাকবে সেই দিকে আপনারা নজর দিবেন। এবং আমি কৃষি শিল্পকে অনেক বেশি ভালোবাসি। আমাদের কৃষি শিল্পের মাধ্যমে কিন্তু আমাদের দেশের আর্থিক চাহিদা অনেকটাই পূরণ হচ্ছে এবং আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতেছি এই দেশ থেকে। কৃষি শিল্প এক্সপোর্ট করে প্রচুর পরিমাণ আমাদের বাংলাদেশ কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হয়েছে। তাই কাজে বলবো যে সবাই এই কাজের টেনশন না করে যদি আপনার বাসা গ্রামে থাকে আপনারা যাই পারেন কিছু না কিছু চাষ করে খান, কৃষি শিল্পের উপরে নজর দেন।